গাইস, আমাদের তেঁতুলতলা বাজারে বুদনদা মাছ বিক্রি করে, দিয়েও আমার ভিডিও খুব দেখে, খুব ভালোবাসে। রকি ভাই খ্যাপাদা বলে, খ্যাপাদা তো গাল দিয়ে গোটা ওয়ার্ল্ডে ফেমাস হয়ে গেছে। তো আমাকে একদিন একটা ভিডিও করে চেক করে দেখ না ভাই, যদি আমি উঠতে পারি। ও একটা পেঁচো মাতাল, হ্যাঁ, মানে তোমার হচ্ছে মাছ বিক্রি করে আর পকেটে টাকা নুকিয়ে, হ্যাঁ, মদ খেয়ে রাস্তায় পড়ে থাকে। এ খ্যাপাদা, ইয়ে বুদনদা, তুমি কি লারে মায়ের মন্দিরের মধ্যে এসে পায়তারাবাজি করছো?
হ্যাঁ বল, কি বলছি রে? হ্যাঁ পায়তারা তো করবোই, সবার করবো।
হ্যাঁ, কি করে কি করে মেরে গাঁড় ভেঙে দেওয়া হবে।
কি করবি বে? গান মারি খাগা। হ্যাঁ মেয়ে গান মারি খাবি, কি করে খাবে?
হ্যাঁ, আর তোমার গাঁড় ভেঙে দেওয়া হবে, তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ, গান ভেঙে ফেলে তোরও গান ভেঙে দেবে।
তুমি মানে মায়ের থানে এসে পায়তারাবাজি করছো?
হ্যাঁ তোরও গান ভেঙে দিতে পারি আমি।
হ্যাঁ, কে তুমি কি নাটকবাজি করছো মানে?
আমাকে চিনিস? আমি কিরকম? তবে চল চল বাপে মা খা, এ খাবে, এ খা বাবে হেই খা।
হ্যাঁ,
হ্যাঁ খেপা আবার কি আছে বে?
খ্যাপামাগিরি করছো ভাই? হ্যাঁ,
খেপা দূর চল এখান থেকে, চল এখান থেকে।
আর তোমার নাম হচ্ছে বুদন খ্যাপা, তার মানে দেখে নিন দর্শক, এই বুদন খ্যাপাকে একটা ভিডিও ছাড়ছি, দেখে নিন।
হ্যাঁ বলে খেপা। হ্যাঁ বাস, হ্যাঁ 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 ঠিক আছে, আচ্ছা বেশ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল কি করবে?
এই একটা পেঁচো মাতাল, এই যে পেঁচো মাতালটাকে দেখুন নাটকবাজি করছে। চ্যাপ মারা দেখবে মারা, দা দা তা তো।
চপ হাট হাট হাট।